ডিপ্লোমা ইন কম্পিউটার ইঞ্জিনিয়ারদের অষ্টম পর্বের ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্টে আইটির যে কেরিয়ারটা আছে সেক্ষেত্রে Software Development এর উপর কেরিয়ার ডেভেলপ করবেন বা Networking এর উপর কেরিয়ার ডেভেলপমেন্ট করবেন নাকি মাল্টিমিডিয়ার উপরে কেরিয়ার ডেভেলপমেন্ট করবেন। আজকে এই তিনটি বিষয় নিয়ে আমি একটি ভিডিওতে আপনাদেরকে সবকিছুই বলবো। আপনি কি নেটওয়ার্ক ইঞ্জিনিয়ার হবেন নাকি Software Engineer হবেন নাকি মাল্টিমিডিয়া জগতে যাবেন। সো ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন, আশা করি সবকিছুর উপর একটা আইডিয়া পেয়ে যাবেন। আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি অল টাইম ট্রাই করি Diploma স্টুডেন্টদের জন্য ইফেক্টিভ ইফেক্টিভ ভিডিও নিয়ে আসার জন্য, যাতে আপনারা একটু হলেও আমার চ্যানেল থেকে আপনারা উপকৃত হন। সো আমি মূল ভিডিওতে ফিরে যাব। সো আমি কম্পিউটার স্ক্রিনে চলে যাব। So welcome to All Easy Learn. So এই জায়গাতে all easy learn নিয়ে বলার মতন কিছুই নেই। তো আপনারা চাইলে আমার ইউটিউব চ্যানেলটিকে ভিজিট করে আসতে পারেন, অনেক কিছুই পাবেন আশা করা যায়। সো IT career, ফুল কেরিয়ারটা আছে, আমি বিশেষ করে তিনটা ক্যাটাগরিতে ভাগ করেছি, একটা Software Development, একটা নেটওয়ার্ক সিস্টেম অ্যাডমিন, আর একটা হলো মাল্টিমিডিয়া। সো আজকে আমি কথা বলবো হলো Software Development নিয়ে। সো Software Development দেখা যাচ্ছে যে অনেকভাবে করা যায়, ঠিক আছে। আমি আমার স্ক্রিনটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে ওয়েব অ্যাপ্লিকেশন ডেভেলপমেন্ট, এটা কিন্তু একটা Software Development, কারণ আপনি ওয়েব অ্যাপ্লিকেশন ডেভেলপমেন্ট করতেছেন বা ওয়েবসাইট ডেভেলপমেন্ট করতেছেন, one kinds of software development. আবার দেখা যাচ্ছে যে অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশন ডেভেলপমেন্ট বা মোবাইল অ্যাপ্লিকেশন ডেভেলপমেন্ট, এটিও কিন্তু সফটওয়্যার ডেভেলপমেন্টের একটি পার্ট। আবার আপনারা চাইলে ডাটাবেস ডেভেলপমেন্ট বা ডেটাবেস নিয়ে ডাটাবেস মেনটেন্স বা এগুলো কিন্তু Software Development বা সফটওয়্যারেরই একটা পার্ট, ডাটাবেস নিয়ে কাজ করা। এর পাশাপাশি software testing and quality assurance, এটাও কিন্তু Software Development বা সফটওয়্যার রিলেটেড একটা পার্ট। সো আপনারা চাইলে কিন্তু এগুলোর উপর ইন্ডিভিজুয়ালি কেরিয়ার করতে পারেন বা ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্টে এগুলোর মধ্যে যে কোনোটা করে আপনি জবে ঢুকতে পারেন। সো আমি একটু সংক্ষেপে আলোচনা করব এখন ওয়েব অ্যাপ্লিকেশন ডেভেলপমেন্ট। হ্যাঁ, ওয়েব অ্যাপ্লিকেশন ডেভেলপমেন্ট বিভিন্নভাবে করা যায়। অনেকে আছে পিএইচপি লারাভেল দিয়ে ওয়েব অ্যাপ্লিকেশন ডেভেলপমেন্টটা করে। So P H P one kinds of programming language web application ডেভেলপমেন্টের জন্য এবং কি লারাভেল ফ্রেমওয়ার্ক। আবার অনেকে আছে যে পাইথন জ্যাঙ্গো, এখানে পাইথন কিন্তু হলো একটা ল্যাঙ্গুয়েজ এবং কি জ্যাঙ্গো হলো ওয়েব অ্যাপ্লিকেশন ডেভেলপমেন্ট করার জন্য একটা ফ্রেমওয়ার্ক। সো পাইথন জ্যাঙ্গো দিয়ে চাইলে অনায়াসে আপনারা Software Development শিখতে পারেন। আবার মার্ন স্ট্যাক ডেভেলপমেন্ট, সো এই জায়গাতে চাইলে আপনারা মার্ন স্ট্যাক ডেভেলপমেন্টও শিখতে পারেন। সো মার্ন স্ট্যাক ডেভেলপমেন্টটা শিখলে আপনি দেখা যাচ্ছে যে সব কিছু নিয়ে আপনি কাজ করতে পারবেন। যদিও আমি পরে ভিডিওগুলো মানে বিস্তারিতভাবে আপনাদেরকে আলোচনা করার ট্রাই করবো, আপনাদেরকে বোঝানোর জন্য ট্রাই করব। এরপর A S P dot net M V C core বা এএসপি ডট নেট, এটা কিন্তু সি শার্প প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের একটা ফ্রেমওয়ার্ক ওয়েব অ্যাপ্লিকেশন ডেভেলপমেন্ট করার জন্য বা বিজনেস অ্যাপ্লিকেশন ডেভেলপমেন্ট করার জন্য। তো আপনারা চাইলে কিন্তু এই এএসপি ডট নেট এটা দিয়েও কিন্তু Software Development করতে পারেন। দেন জাভা স্প্রিং বুট, সেক্ষেত্রে জাভা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের একটা ফ্রেমওয়ার্ক আছে, সেটা দিয়েও চাইলে কিন্তু স্প্রিং, সো স্প্রিং বুট এটা দিয়েও চাইলে আপনারা Software Development করতে পারেন। সো এরকম আরও অনেক টেকনোলজি থাকতে পারে, বাট বর্তমানে যেগুলো সবচেয়ে বেশি ইউজ হচ্ছে হয়েছে বা এটা নিয়ে আমি আলোচনা করার ট্রাই করেছি। তো চাইলে এগুলা যে সবগুলাই একজন করবেন তা না, এগুলা কিন্তু ইন্ডিভিজুয়াল কেরিয়ার, হ্যাঁ, এক একটার উপরে আপনি চাইলে কিন্তু এগুলার উপরে আপনি কেরিয়ার করতে পারেন বা আপনি স্কিল ডেভেলপমেন্ট করতে পারেন, ঠিক আছে। সো এরপরে আমি মোবাইল অ্যাপ্লিকেশন ডেভেলপমেন্ট এটা নিয়ে কথা বলবো। এখন মোবাইল অ্যাপ্লিকেশন ডেভেলপমেন্ট দেখা যাচ্ছে যে সবাই যে অ্যান্ড্রয়েড অ্যান্ড্রয়েড ইউজ করে তা না, অনেকে আবার আইওএস ইউজ করে, ম্যাক ইউজ করে থাকে, বা দেখা যাচ্ছে যে আমি যদি একেবারে বলি যে সব কিছু মিলে আপনি আইওএস ডেভেলপমেন্ট অ্যাপস ডেভেলপমেন্ট করতেছেন বা অ্যান্ড্রয়েড অ্যাপস ডেভেলপমেন্ট করতেছেন, আপনি কিন্তু মোবাইল অ্যাপ্লিকেশন ডেভেলপমেন্টই করতেছেন। সো এটা আমি একটু ক্লিয়ার করে বলি, মোবাইল অ্যাপ্লিকেশন ডেভেলপমেন্ট চাইলে আপনারা জাভা ল্যাঙ্গুয়েজ দিয়ে অ্যান্ড্রয়েড স্টুডিওর মাধ্যমে আপনারা চাইলে মোবাইল অ্যাপ্লিকেশন ডেভেলপমেন্ট করতে পারেন। বা ডার্ট হলো একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ, এটা আপডেট টেকনোলজি, দেশের বাইরে এটা অনেক ইউজ হচ্ছে, বা বর্তমানে জাভাটা ইউজ না করে ডার্টটাই বেশি ইউজ করা হচ্ছে, কারণ এটা ক্রস প্ল্যাটফর্ম হওয়ার কারণে। তো আপনারা চাইলে ডার্ট এবং ফ্লাটার, ডার্ট হলো প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ এবং কি এর ফ্রেমওয়ার্ক হলো ফ্লাটার, এটা শিখেও কিন্তু চাইলে আপনারা মোবাইল অ্যাপ্লিকেশন ডেভেলপমেন্ট করতে পারেন। এখন অ্যান্ড্রয়েড স্টুডিওতে আপনি কাজ করলে এমন দেখা যাচ্ছে ক্রস প্ল্যাটফর্ম না করলে অনলি অ্যান্ড্রয়েড ফোনগুলোতে আপনি এই অ্যাপ্লিকেশনটা রান করাতে পারতেছেন, বাট আপনি যখন ডার্ট প্রোগ্রামিংটা শিখবেন, আপনি চাইলে অ্যান্ড্রয়েড এবং কি আইওএস দুটোতে একসাথে আপনি অ্যাপসটা রান করাতে পারবেন। সো আমার সাজেশন থাকবে যদি আপনারা মোবাইল অ্যাপ্লিকেশন ডেভেলপমেন্ট শিখেন তাহলে ডার্ট অ্যান্ড ফ্লাটারটা শিখতে পারেন। এটা জব সেক্টরও অনেক আছে, আমি এগুলো নিয়ে ধীরে ধীরে আলোচনা করবো, সমস্যা নেই। এরপরে আবার অনেকে আছে যে ডেটাবেস ডেভেলপমেন্ট বা ডেটাবেস নিয়ে কাজ করতে চান। সো সেক্ষেত্রে আমি আপনাদেরকে সাজেস্ট করবো এসকিউএল, তো এর ভিতরে আপনার ওরাকল, মাইএসকিউএল, মঙ্গোডিবি এইগুলো নিয়ে আপনি কেরিয়ার গড়তে পারেন। তো ডাটাবেস নিয়ে যদি কারো ইন্টারেস্ট থাকে সে এগুলো নিয়ে আপনি ঘাটাঘাটি করতে পারেন বা এগুলোর উপরে কেরিয়ার করতে পারেন। তো লাস্টলি আমি বলবো software testing and quality assurance, এটা বর্তমানে খুবই জনপ্রিয় এবং কি দেশের বাইরে ইউএসএ তে হিউজ পরিমাণে জব সেক্টর আছে এই সফটওয়্যার টেস্টিং এর উপরে। আসলে একটা অর্গানাইজেশন একটা সফটওয়্যার তৈরি করার পরে বা একটা Software Development টিম একটা সফটওয়্যার তৈরি করার পরে এটা বাজারজাত করতে হয়। এখন বাজারজাত করার আগে সেটা বিভিন্নভাবে বিভিন্ন টুলস ইউজ করে টেস্ট করতে হয়।
যে আসলে ঠিকমতো ফাংশনালিটি কাজ করতেছে কিনা বা একটা সফটওয়্যার স্লো হয়ে যাচ্ছে কিনা। তো এই খুঁটিনাটি প্রত্যেকটা সফটওয়্যার বা প্রত্যেকটা ফাংশনালিটি টেস্ট করে একটা রিপোর্ট জেনারেট করতে হয়। এটা সফটওয়্যার টেস্টার যারা বা কোয়ালিটি অ্যাসুরেন্স যারা করে তারা করে থাকে। তো চাইলে এটার উপরেও আপনি কেরিয়ার ডেভেলপমেন্ট করে ফিউচারে ভালো একটা ডিমান্ডের জব পেতে পারেন। সো এটাই ছিল আমার সংক্ষেপে আলোচনা সফটওয়্যার ডেভেলপমেন্টের উপরে। সো যদি এটা নিয়ে আলোচনা করতে চাই অনেক লং হয়ে যাবে। সো আপনারা চাইলে এর মধ্যে যে কোনো একটার উপরে আপনারা আপনাদের কেরিয়ারটা ডেভেলপ করতে পারেন। আশা করা যায় যে জব সেক্টরে ভালো একটা ডিমান্ডের জব আপনারা পাবেন। ডিপ্লোমা ইন কম্পিউটার ইঞ্জিনিয়ারদের জন্য অষ্টম পর্বের ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্টে নেটওয়ার্কিং সার্ভার বা নেটওয়ার্কিং সেক্টর কেমন হতে পারে বা নেটওয়ার্কিং কেরিয়ারটা কেমন হতে পারে, আজকের এই ভিডিওটাতে আমি আপনাদেরকে দেখাবো বা আমি আপনাদের এই বিষয়টা নিয়ে আলোচনা করব যে আসলে আপনি যদি ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্টে নেটওয়ার্কিং এর উপর আপনার কেরিয়ারটা ডেভেলপ করতে চান বা নেটওয়ার্কিং এর উপরে কোনো ট্রেনিং করে থাকেন, সেক্ষেত্রে আপনি কোন কোন সেক্টরে জব পেতে পারেন বা এটা কি কি ট্রেনিং আছে, এগুলো নিয়ে আমি আলোচনা করব। সো আমি IT career নিয়ে এর আগে আলোচনা করেছি, আপনার Software Development, Networking, Multimedia এগুলো নিয়ে আগে অনেক ভিডিও আছে, দেখে আসতে পারেন। সো আমি আজকে স্পেসিফিক্যালি আপনার নেটওয়ার্কিং সিস্টেম অ্যাডমিন বা নেটওয়ার্কিং সেক্টরটা নিয়ে আলোচনা করব যে আসলে ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্টে নেটওয়ার্কিংটা কেমন হতে পারে বা দেখা যাচ্ছে যে নেটওয়ার্কিং এর উপরে যদি আপনি কেরিয়ার ডেভেলপ করেন কোন কোন জায়গায় জব পাওয়ার অপরচুনিটি থাকে, এটা নিয়ে আলোচনা করব। সো আমি একটু বলে রাখি, নেটওয়ার্কিং সিস্টেম অ্যাডমিন আমি এই হেডলাইনটা দেওয়ার কারণটা কি, নেটওয়ার্কিং এবং কি সিস্টেম দুটা যদিও আলাদা বাট আমরা একই সাথে একটি ডিপার্টমেন্ট কল্পনা করতেছি। কারণ নেটওয়ার্কিং সিস্টেম অ্যাডমিন এই পুরো বিষয়টা কিন্তু নেটওয়ার্কিং, সার্ভার এসব কিছুর সমন্বয়। সো নেটওয়ার্কিং আলাদা জিনিস কিন্তু সার্ভার আলাদা জিনিস, তো সেটা নিয়েও আলোচনা করবো, সমস্যা নেই। সো নেটওয়ার্কিং এর যে আপনারা স্টার্ট করবেন বা ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্টের যেটি দিয়ে আপনারা স্টার্ট করতে পারেন, আপনার সিসকো সার্টিফাইড নেটওয়ার্ক অ্যাসোসিয়েট, ঠিক আছে, এটা সংক্ষেপে সিসিএনএ বলা হয়। তো বর্তমানে এর এক্সাম কোড হলো, আমি যদি বলি সিসকোর two double zero three zero one. এর ভিতরে অনেকগুলো পার্ট আছে, switching, routing, wireless, automation, security, এগুলো এক একটা পার্ট। হ্যাঁ, তো এটা দিয়ে আপনারা স্টার্ট করতে পারেন। তো আমি একটু বলে রাখি, অবশ্যই অবশ্যই আপনারা যে জায়গাগুলোতে রিয়েল ডিভাইস দিয়ে কাজ শেখায় বা রিয়েল ডিভাইস আছে বা কোনো ডেটা সেন্টারে আপনি ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্টটা যদি করতে পারেন সবচেয়ে বেশি ভালো হবে। সো আমি আপনাদেরকে বলবো যে যে জায়গাগুলোতে সিসকোর ডিভাইস আছে, একেবারে রিয়েল ডিভাইস, সুইচ, রাউটার, এই সিসকোর ডিভাইস দেওয়া যে জায়গাগুলোতে কাজ শেখায় বা যে জায়গাগুলোতে কাজের অপরচুনিটি আছে সেই জায়গাগুলোতে আপনারা ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্টটা করতে পারেন। সেক্ষেত্রে আপনার এর কেরিয়ারের কথা যদি বলি, আপনি সিসকো ডিভাইস ইউজ করে যত প্রকারের কাজ আছে, এটা আপনি পৃথিবীতে যত প্রকারের কাজ আছে আপনি সব কাজই করতে পারবেন এই সিসিএন এর কোর্সটা কমপ্লিট করার পরে।
এরপরে মাইক্রোটিক। মাইক্রোটিকের বিষয়টা হলো কি, আমরা এই বাসা বাড়িতে বা অফিসে আইএসপি কোম্পানির যে লাইনটা বিশেষ করে ইউজ করে থাকি, তারা দেখা যাচ্ছে এই মাইক্রোটিকের ডিভাইসটা সবচেয়ে বেশি ইউজ করে, বা অনেক অর্গানাইজেশন আছে বা অনেক অফিস আদালত আছে যেখানে আপনার মাইক্রোটিকের ডিভাইসটা ইউজ করা হয়। সো সিসকো হলো আলাদা একটা প্ল্যাটফর্ম বা আলাদা একটা কোম্পানি। আমি যদি একটু ক্লিয়ার করে বলি, সিসকো একটা অর্গানাইজেশন এবং কি মাইক্রোটিক হলো আলাদা আরেকটা অর্গানাইজেশন বা আলাদা একটা ভেন্ডর। সো মাইক্রোটিকের ডিভাইস ইউজ করে আপনি সিসকো ডিভাইস ইউজ করে যে নেটওয়ার্ক ইনফ্রাস্ট্রাকচার দাঁড় করাবেন, মাইক্রোটিকের ডিভাইস ইউজ করে সেম ইনফ্রাস্ট্রাকচার দাঁড় করাতে পারবেন, শুধু ডিভাইস আলাদা। সো অনেক অর্গানাইজেশন আছে যারা সিসকো ডিভাইস ইউজ করে এবং মাইক্রোটিকের ডিভাইস ইউজ করে, বা অনেক অর্গানাইজেশন আছে অনলি মাইক্রোটিকের ডিভাইস ইউজ করে বা অনলি সিসকো ডিভাইস ইউজ করে। সেক্ষেত্রে আপনাকে নেটওয়ার্কিংয়ের এই সিসিএনএ এবং কি মাইক্রোটিক দুটো অর্গানাইজেশনের ডিভাইসই ইউজ করা জানতে হবে, তাহলে আপনি সব কাজই করতে পারবেন। সো মাইক্রোটিকের ভিতরে এমটিসিএনএ, এমটিসিআরই এবং কি আইএসপি সেট আপ, ওএলটি এই সব পার্ট আছে। সো এগুলা করলে হবে কি, আপনি নেটওয়ার্কিংয়ের যে কোনো কাজ, যে আপনার চাইলে মাইক্রোটিকের কোর্সটা করার পরে আপনি একটা আইএসপি কোম্পানি দিয়ে নিজেই সব কিছু করতে পারবেন, বা আইএসপি কোম্পানিগুলোতে মাইক্রোটিকের কোর্সটা করার পরে আইএসপি কোম্পানিগুলোতে জবের অপরচুনিটি অনেক থাকে। সো আমি আপনাদেরকে একটা জিনিস বলি, যদি আপনারা খুব কম সময়ের ভিতরে জব প্ল্যান করেন তাহলে আমি সাজেস্ট করব এই সিসিএনএ এবং কি মাইক্রোটিক এই দুইটা কোর্স যদি আপনি খুব ভালোভাবে শেষ করতে পারেন তাহলে দেখা যাচ্ছে এর উপর বেস করে আপনি জব করতে পারবেন। তো এরপরে দেখা যাচ্ছে কি, এই নেটওয়ার্কিং ডিভাইসগুলোর শেখার পর বা নেটওয়ার্কিং কোর্সগুলোর পরে আপনার সার্ভার মেনটেন্সটা আপনাকে জানতে হবে, বা দেখা যাচ্ছে আপনি যদি সার্ভার মেনটেন্সটা আপনি জানতে চান তাহলে আপনাকে সার্ভারের দুইটা কোর্স আছে, একটা হলো লিনাক্স সার্ভার, উইন্ডোজ সার্ভার। তো এর আগে যেমন বললাম যে অনেক অর্গানাইজেশন আছে সিসকো ডিভাইস ইউজ করে, মাইক্রোটিক ডিভাইস ইউজ করে না, আবার অনেক অর্গানাইজেশন আছে মাইক্রোটিক ডিভাইস ইউজ করে, সিসকো ডিভাইস ইউজ করে না। সেম টু সেম অনেক আছে যে লিনাক্স সার্ভারটা ইউজ করে, আবার অনেক আছে যে আপনার অনলি উইন্ডোজ সার্ভারটা ইউজ করে, আবার অনেক আছে যে দুইটা সমন্বয় ইউজ করে। So group of industry, multinational company, তাদের যে পুরো সিস্টেমটা আছে নেটওয়ার্ক ইনফ্রাস্ট্রাকচার, তাদেরকে একটা জায়গার সমন্বয় করার জন্য বা তাদের ইনফরমেশনগুলো একটা সার্ভারে রাখার জন্য ফুল একটা সার্ভার মেনটেন্স করতে হয়, বা ফুল একটা সার্ভারের দায়িত্ব একজনকে দেওয়া হয়, যাকে আমরা সার্ভার অ্যাডমিনিস্ট্রেটর বলে থাকি, বা IT ম্যানেজারও এই দায়িত্বটা পালন করে থাকে। সো এই জায়গাতে যদি আপনি জবের প্ল্যান করেন বা অ্যাজ IT manager হিসেবে ফিউচারে কোনো জায়গায় নিজেকে সব করতে চান, সেক্ষেত্রে আপনাকে সার্ভারটা আপনাকে জানতে হবে। আপনি লিনাক্স সার্ভার, উইন্ডোজ সার্ভার যদি এই দুটাই জানতে পারেন তাহলে তো আলহামদুলিল্লাহ, বাট লিনাক্স সার্ভারটা এটা কম বেশি অনেক জায়গাতে ইউজ হয়, এটা আপনাকে জানতে হবে। এরপর সাইবার সিকিউরিটি। তো সাইবার সিকিউরিটি যদিও অনেক বড় একটা ডিপার্টমেন্ট, হ্যাঁ, তবে আমি আপনাকে বলবো যে আপকামিং জগৎটাতে বা বর্তমানে যে সাইবার ক্রাইমের যে বিষয়টা, তো এই জায়গাতে আপনাকে এই সাইবার সিকিউরিটি যদি খুব ভালোভাবে শিখতে পারেন তাহলে এটার উপরেও কিন্তু হিউজ পরিমাণে জবের আপনি প্ল্যান করতে পারেন বা রিমোট জবের অপরচুনিটি এটাতেও অনেক পাওয়া যায়। সো আপনারা চাইলে এই সাইবার সিকিউরিটির উপরেও নিজের কেরিয়ারটা করতে পারেন। তো সাইবার সিকিউরিটির ভিতরেও কিন্তু অনেকগুলা কোর্স আছে, যেমন সার্টিফাইড ইথিক্যাল হ্যাকার, তারপরে CISA, forensic technique, forensic investigation, তারপরে cloud security, network security, web security, S Q L injection থেকে শুরু করে এগুলো যদিও ইথিক্যাল হ্যাকিং এর পার্ট, বাট এটা অনেক বড় একটা ডিপার্টমেন্ট। সো আপনারা চাইলে সাইবার সিকিউরিটি নিয়েও কিন্তু প্ল্যান করতে পারেন। সো আমি আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করলাম যে যদি আপনারা খুব দ্রুত জব পেতে চান তাহলে নেটওয়ার্কিংয়ে আপনি আসতে পারেন, এবং কি যাদের কোডিং ভালো লাগে না সেক্ষেত্রে চাইলে আপনারা নেটওয়ার্কিংয়ের উপরে অনায়াসেই আপনার কেরিয়ারটা করতে পারেন। আশা করা যায় যে আপনি আপনার ফিউচারটা নেটওয়ার্কিংয়ের উপরে যদি আপনি গড়তে চান, আমার এই ছোট্ট সেশন বা ছোট্ট ভিডিওটি আপনাদের জন্য অনেক অনেক কাজে লাগবে। ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্টে যাদের প্রোগ্রামিং ভালো লাগে না বা Networking ভালো লাগে না, অনেকে আছে যে মাল্টিমিডিয়া আমরা শিখতে চাই, মাল্টিমিডিয়ার ভিতরে graphics design, video editing, audio editing, animation, motion graphics, digital marketing এই পার্টগুলা থাকতে পারে। সো আজকে আমি আপনাদের এই মাল্টিমিডিয়া জগৎটা নিয়ে সংক্ষেপে আলোচনা করব। যারা মাল্টিমিডিয়া জগতের উপরে বা মাল্টিমিডিয়ার উপরে নিজের কেরিয়ারটা করতে চাচ্ছেন, আশা করা যায় আমার এই ভিডিওটি আপনাদের জন্য ফুল একটা গাইডলাইন হবে। সো যারা ডিপ্লোমার স্টুডেন্টরা আছেন বা যারা মাল্টিমিডিয়া নিয়ে প্ল্যান করতেছেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করা যায় আপনাদের ডিপ্লোমার স্টুডেন্টদের জন্য আমার এই ইউটিউব চ্যানেলটি অনেক অনেক উপকারে আসবে। আমি অলরেডি IT career নিয়ে আলোচনা করেছি, এখানে Software Development এবং কি Networking এর উপরে আমি এর আগের ভিডিওটা ভিডিওগুলোতে আমি আলোচনা করেছি Networking Career এবং কি Software Development ক্যারিয়ার নিয়ে। তো এরপরে মাল্টিমিডিয়া ক্যারিয়ারটা নিয়ে আমি আজকে আলোচনা করব। আমি সরাসরি ছোট্ট একটা স্লাইডে চলে যাব। আমি মাল্টিমিডিয়া জগৎটাকে আমি যতটুকু পারি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি বা করব। তো আপনারা চাইলে মাল্টিমিডিয়া জগতের ভিতরে এসে Graphic Design, হ্যাঁ গ্রাফিক্স ডিজাইনটা আপনারা শিখতে পারেন। Graphics design, Photoshop, Illustrator, Adobe Photoshop, Adobe Illustrator এগুলা দিয়ে আপনি যদি খুব ভালোভাবে অ্যাডোবি ফটোশপ, অ্যাডোবি ইলাস্ট্রেটর খুব ভালোভাবে শেখেন, এর উপরে কিন্তু হিউজ পরিমাণে জব সেক্টর আছে বা ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসেও কিন্তু হিউজ পরিমাণে কাজের অপরচুনিটি আছে। তো এটি চাইলে আপনারা অনায়াসে শিখে ফেলতে পারেন। বা আপনারা চাইলে যদি এডিটিং শিখতে চান, ভিডিও এডিটিং, অডিও এডিটিং, সেক্ষেত্রে প্রিমিয়ার প্রো, আফটার ইফেক্ট, তো প্রিমিয়ার প্রো, তারপরে অ্যাডোবি অ্যাডোবি এডিশন, এগুলো আপনি শিখতে পারেন। অডিও এডিটিং এর জন্য অ্যাডোবি এডিশন এবং কি ভিডিও এডিটিং এর জন্য প্রিমিয়ার প্রো, এটা দিয়েও চাইলে আপনি ভিডিও এডিটিং খুব ভালোভাবে করতে পারবেন বা প্রফেশনালভাবে করতে পারবেন। তো এরপরে যদি আপনি মোশন গ্রাফিক্স শিখতে চান, সেক্ষেত্রে আপনার আফটার ইফেক্টটা আপনি শিখতে পারেন। তো মোশন গ্রাফিক্সটারও কিন্তু হিউজ পরিমাণে ডিমান্ড আছে। অ্যানিমেশনে যত সব কাজ আছে এগুলো আপনি শিখতে পারেন।
তো এই জায়গাতে আমি আপনাকে একটা কথাই বলবো যে যদি আপনি, আমি যতগুলো কথা বললাম যে graphics design, video editing, animation, motion graphics, এর যে কোনো একটা যদি খুব ভালোভাবে শেখেন, এর উপরে কিন্তু জবের অপরচুনিটি অনেক আছে। তবে আমি সাজেস্ট করব এগুলাতে আপনার অ্যাডোবি ফটোশপ এবং অ্যাডোবি ইলাস্ট্রেটর এই দুইটা সফটওয়্যার খুব ভালোভাবে আপনারা শিখবেন, কারণ এখানকার অনেক ম্যাক্সিমাম টুলসগুলাই কিন্তু পরবর্তী যে সফটওয়্যারগুলো আছে অ্যাডোবি এডিশন, গ্রাফিক্স, আপনার Animate C C, motion graphics, Premiere Pro, এইগুলার অনেকগুলা টুলস কিন্তু ওই জায়গায় ইউজ হচ্ছে। সো আমি আপনাকে বলবো যে অ্যাডোবি ফটোশপ এবং অ্যাডোবি ইলাস্ট্রেটর এটা আপনারা একটু ভালোভাবে শিখেন। পারলে যারা ডিপ্লোমা রানিং স্টুডেন্ট আছেন ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্টে যাওয়ার আগে অ্যাডোবি ফটোশপ এবং কি অ্যাডোবি ইলাস্ট্রেটর একটু খুব ভালোভাবে দেখে আসিয়েন, তাহলে আশা করা যায় যে আপনারা ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্টে এসে ভালো কিছু করতে পারবেন। এরপরে চাইলে আপনারা ডিজিটাল মার্কেটিং, হ্যাঁ ডিজিটাল মার্কেটিং অ্যান্ড এসইও এটাও চাইলে আপনারা করতে পারেন। যাদের প্রোগ্রামিং ভালো লাগে না, গ্রাফিক্স ডিজাইন ভালো লাগে না, Networking ভালো লাগে না, অনেকেই বেছে নেয় যে আমি আসলে এগুলাতে আমার মাথা আমি দিতে পারতেছি না বা এগুলো আমার দ্বারা পসিবল না, সেক্ষেত্রে আমি ডিজিটাল মার্কেটিংটা শিখবো। তো যদিও আপনার ডিজিটাল মার্কেটিং করে দিন শেষে সার্থকতা বা কম্পিউটার সায়েন্সে পড়ালেখা করার সার্থকতাটা সেভাবে পাওয়া যায় না, তারপর অনেকেও এটাতে কেরিয়ার ডেভেলপ করে থাকে, কারণ ডিজিটাল মার্কেটিংয়ে হিউজ পরিমাণে কাজের অপরচুনিটি আছে। নিজে যদি কোনো একটা বিজনেস করতে চান সেক্ষেত্রে ডিজিটাল মার্কেটিংটা আপনাকে শিখতে হবে, কারণ আপনি বর্তমানে যে প্রোডাক্টটি আপনি বাজারে আনতে চান না কেন, ডিজিটাল প্রমোট না প্রমোট না করলে আপনি এটা কখনোই প্রমোট করতে পারবেন না। বর্তমানে আপনি অর্গানিক প্রমোট বা দেখা যাচ্ছে যে ট্রেডিশনাল মার্কেটিং এটা হয় না, হলেও অনেক কস্টলি। সো আপনাকে ডিজিটাল মার্কেটিংটা শিখতে হবে এবং কি S E O, search engine optimization, so এটাও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন এটা অনেক বড় একটা পার্ট। আপনার ছয় এমনও আছে যে ছয় মাসের ট্রেনিং আছে অনলি সার্চ ইঞ্জিনের উপরে। সো এটা নিয়েও চাইলে আপনারা কাজ করতে পারেন। এসইওটা যদি আপনি খুব ভালোভাবে শিখতে পারেন, আশা করা যায় যে এর উপরে হিউজ পরিমাণে আপনি জবের সেক্টর আছে, সো এটা নিয়ে আপনি কাজ করতে পারেন। তো আশা করা যায় যে মাল্টিমিডিয়া জগৎটা নিয়ে আমার এই সংক্ষিপ্ত ভিডিওটাতে একটা আইডিয়া পেয়েছেন। তারপরেও বলে রাখি, যদি আপনারা ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসে বা খুব দ্রুত জবে ঢুকতে চান, সেক্ষেত্রে আপনি গ্রাফিক্স ডিজাইন, ডিজিটাল মার্কেটিং এগুলো বেছে নিতে পারেন। আর এগুলোতে ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসে সবচেয়ে কাজ বেশি হলে এইগুলোতে, হ্যাঁ, মাল্টিমিডিয়া জগতে। সো আপনি যদি মাল্টিমিডিয়া জগতে নিজের কেরিয়ার করতে চান বা নিজেকে অ্যানিমেটর বা মোশন গ্রাফিক্স ডিজাইনার বা গ্রাফিক্স ডিজাইনার এগুলা নিয়ে বা ডিজিটাল মার্কেটার, এসইও এক্সপার্ট এগুলা নিয়ে কেরিয়ারে আপনি কাজ করতে চান বা নিজেকে ওই জায়গাতে দাঁড় করাতে চান, তাহলে আমি বলবো যে মাল্টিমিডিয়া জগতে আপনি আসতে পারেন। তো আশা করা যায় যে ন্যূনতম হলেও একটা আইডিয়া পেয়েছেন মাল্টিমিডিয়া জগৎটার উপরে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আমি হয়তোবা নেক্সট ভিডিওগুলোতে এটার উপরে ফুল ডিটেলসে আলোচনা করব, কোন কোন সফটওয়্যারে কি কি কাজ, এগুলো নিয়ে আলোচনা আমি করব। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন।